সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে বাংলাদেশের একটি বিশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে আমি বলে নেই, আজ বাংলাদেশ উত্তপ্ত, আজ বাংলাদেশ উত্তাল ঢেউয়ের মতো সমুদ্রের উপর ভাসছে। কারণ কি? কারণ হলো আজকে বাংলাদেশ মৌলবাদীদের খপ্পরে পড়েছে, যার কারণে দেশের কোনো কিছুই ঠিক নাই। স্পেশালি বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ঠিক নেই, ওনাদের উপর ব্যাপকভাবে নির্যাতনের মাত্রা বেড়ে গিয়েছে। তো ওনারা এখন আন্দোলনে নেমেছেন। আমি আন্দোলনের ফুটেজটি আপনাদের সামনে প্লে করে শোনাই। আন্দোলনটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখানে টাইটেলে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ উত্তপ্ত, ৮ দফা দাবি নিয়েই ফিরব। আচ্ছা, এটি একটি ভিডিও ফুটেজের, একটি নিউজ ফুটেজের কাটিং। তো আমি দেখাই, একটু শোনাই, তারপর আমি অন্য একটি ভিডিও ফুটেজ প্লে করব। Let's play.
একটু দূরে দূরে থেকে থেকে
আচ্ছা, এটি একটু দেখালাম আপনাদেরকে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিন্দু ভাই বোনেরা মানে উত্তাল আন্দোলনে নেমেছেন। তাদের দাবি হচ্ছে ৮ দফা দাবি। তারা ৫ই অগাস্টের পর থেকে ইউনূসের কাছে ৮ দফা দাবি নিয়ে দফায় দফায় আন্দোলন করে আসছেন, কিন্তু ইউনূস এটিতে কোনো পাত্তাই দেয় নাই। তো আজকে ধর্ম উপদেষ্টাকে, আজকে ধর্ম উপদেষ্টা হচ্ছে একজন মুসলমান, ঠিক আছে? তো ধর্ম উপদেষ্টা বরাবরের মতো এই দেশে মুসলমান হবে কেন? হিন্দু হতে পারে না, খ্রিস্টিয়ান হতে পারে না, বুদ্ধিস্ট হতে পারে না? আমার কোনো আপত্তি নাই কোনো ধর্ম উপদেষ্টা যদি মুসলমান হয়ে থাকে, কিন্তু প্রত্যেকবার ধর্ম উপদেষ্টা মুসলমান হবে কেন? এটি কি শুধুমাত্র মুসলমানদের দেশ? ধর্ম কি শুধু বাংলাদেশে মুসলমানদের জন্য? হিন্দুদের জন্য কি কোনো ধর্ম নাই? অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য কি কোনো ধর্ম নাই? বিষয়টা বুঝতে পেরেছেন? এটা খেয়াল রাখবেন। তো বাংলাদেশের হিন্দু ভাই বোনদের উপর যে আক্রমণ হয়েছে এই ব্যাপারে বা হচ্ছে, এই ব্যাপারে একজন হিন্দু বোন খুব সুন্দর জবাব দিয়েছেন। আমি এটিকে খুব পছন্দ করেছি, আমি আপনাদের সামনে তুলে নিয়ে আসতেছি। এই বোনটি কি বলছেন একটু শুনুন।
আমরা কি মিয়ানমার থেকে ভেসে আসা রোহিঙ্গা?
আমরা ভেসে আসছি, আমাদের জন্ম তো এই দেশেই। ৭১
হ্যাঁ, ঠিকই বলেছেন। উনি বলেছেন হিন্দুরা কি মিয়ানমার থেকে ভেসে আসা রোহিঙ্গা? না, হিন্দুরা এই দেশে ভেসে আসা রোহিঙ্গা নয়। হিন্দুরা কোনো বহিরাগত মানুষ নয়। এই দেশ হিন্দুদের দেশ, এটি তাদের পূর্বপুরুষদের ভূমি। এবং এই দেশের বাংলাদেশে, এই দেশে যে মুসলমানরা আছেন এদের পূর্বপুরুষরাও এই হিন্দুরাই ছিলেন, ঠিক আছে? সুতরাং এই দেশ বরাবরের মতোই হিন্দুদের দেশ, এবং এটি অন্যান্য ধর্মাবলম্বীদেরও দেশ। এটাই হচ্ছে আসল কথা। তো উনি একটি কথা বলেছেন যে উনারা কি, একটি প্রশ্ন করেছেন, উনারা কি ভেসে আসা রোহিঙ্গা? না, আপনারা ভেসে আসা রোহিঙ্গা না। আজকে যারা ক্ষমতায় বসে আছে এরা হচ্ছে ভেসে আসা ভাইরাস। এদের রুট বাংলাদেশে না, এদের রুট পৃথিবীর অন্য কোনো কোনো দেশে, ঠিক আছে? এই যে ডক্টর ইউনূস উরফে খবিস, তার তো শুনেছি বাংলাদেশের কোনো পাসপোর্টই নাই, সে হচ্ছে আমেরিকান নাগরিক, ঠিক আছে? তো সে হচ্ছে ভেসে আসা বিদেশি। হ্যাঁ, তো কার কাছে আপনি কি আশা করছেন? আর এই যে জামাত শিবিরের যাদেরকে নিয়ে উনি ক্ষমতাসীন হয়েছেন, এই জামাত শিবিরের এরা বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা মনে করে থাকে না, তারা জিন্নাকে বাংলাদেশের মানে তাদের জাতির পিতা মনে করে থাকে। তাদের জাতীয় আব্বা হচ্ছে জিন্না। তাদের জাতীয় সঙ্গীত, তাদের মানে জাতীয় সঙ্গীত হচ্ছে কাওয়ালি। হ্যাঁ, তাদের জাতীয় ভাষা হচ্ছে উর্দু। এরা তো বাংলাদেশের মানুষ না, এরা হচ্ছে সেই পাকিস্তানিদের, হ্যাঁ, রুহানি সন্তান। সুতরাং এরাই হচ্ছে বহিরাগত। আপনারা বহিরাগত না, আপনারা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে, হ্যাঁ, অংশগ্রহণ করেছিলেন, ঠিক আছে? শোনা যাক।
সালে যখন যুদ্ধ হয় তখন কি শুধু এই দেশের যারা সংখ্যাগরিষ্ঠ তারা কি যুদ্ধ করছে? তারা তো যুদ্ধ করেনি, যুদ্ধ করছে সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘিষ্ঠ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই।
ওয়েল ডান, আপনি খুবই চমৎকার কথা বলেছেন। এই দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ান। একদম খাঁটি কথা। আপনারা এই দেশের জন্য রক্ত দিয়েছেন। এই দেশটিকে পাওয়ার জন্য সবচেয়ে বেশি বেশি হিন্দু মা বোনদের ইজ্জত হনন করা হয়েছে, ঠিক আছে? তো হিন্দু ভাই বোনদের এই দেশের স্বাধীনতার জন্য অবদান অনস্বীকার্য। কিন্তু একটা কথা, আপনার কথা থেকেই আমি বের করে নিয়েছি। আপনি বলেছেন এই দেশের স্বাধীনতা যুদ্ধে সবাই অংশগ্রহণ করেছে, কিন্তু না বোন, এই দেশের স্বাধীনতা যুদ্ধে সবাই অংশগ্রহণ করে নাই। এই যে আজকে রাজাকার আলবদরের সাওয়ালরা, হ্যাঁ, ক্ষমতাসীন হয়েছে, এরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। এদের জাতীয় আব্বা গুলাম আজম, হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকেই স্বীকার করে নাই। সে বলেছিল পাকিস্তানকে ভাঙ্গার জন্য শেখ মুজিব ইন্ডিয়ার সহায়তায় বা মানে মানে স্পাই হিসাবে কাজ করে যাচ্ছেন বা একজন নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন। এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই যে আজকের রাজাকাররা আছে, এদের জাতীয় আব্বা গুলাম আজম, সৌদি আরবকে 7 বার সুপারিশ করেছিল যাতে বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়া হয়। 1975 সালে যখন জাতির জনককে সপরিবারে হত্যা করা হয়, তখনই সৌদি আরব বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। তো সবাই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। আজকে আপনি বা আপনারা যাদের কাছে, হ্যাঁ, আপনাদের উপর নির্যাতন বন্ধ করার কথা বলছেন, এই এরাই 1971-এ আপনাদের মা বোনদের ইজ্জত হনন করেছিল। এরাই আপনাদের মা বোনদেরকে, হ্যাঁ, এরা কি করেছে, মা বোন ভগিনীদের, মা বোন ফ্যামিলির অন্যান্য নারীদেরকে পাক হানাদার বাহিনীর কাছে, হ্যাঁ, ইজ্জত লুণ্ঠন করার জন্য শপথ করেছিল। এদের কাছে দাবি জানাচ্ছেন, হ্যাঁ, এরাই তো বাংলাদেশে 1971-এ হিন্দুদের উপর নির্যাতন চালিয়েছিল। এরা তো স্বাধীনতা বিরোধী, এরা সাম্প্রদায়িক। আর একটু শুনি।
তাহলে আমরা একাত্তরে যুদ্ধ করে যদি স্বাধীন আনি, তাহলে এই দেশে আজকে আমাদের অত্যাচার কেন? কেন এই দেশে আজকে আমরা থাকতে পারবো না আমাদের অধিকার নিয়ে? আমরা কি মিয়ানমার থেকে ভেসে আসা রোহিঙ্গা?
হ্যাঁ, আপনি বলেছেন এইটা, আপনারা মিয়ানমার থেকে ভেসে আসা রোহিঙ্গা না, হ্যাঁ, ভেসে আসা পাকিস্তানিদের জারদ সন্তানরা হচ্ছে আজকে যারা ক্ষমতায় আছে তারাই, বুঝতে পারছেন? এরা বাঙালি সংস্কৃতি, বাঙালিত্ব, বাংলাদেশের স্বাধীনতা কোনো কিছুকেই স্বীকার করে না। এগুলো আমরা গেল 1.5 মাসের ভিতর দেখে এসেছি, ঠিক আছে? আর আপনি বলেছেন যে আপনারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আপনি বারবার বলছেন, এটা তো আমরা জানি। কিন্তু যাদের কাছে আপনাদের উপর নির্যাতন নিপীড়ন বন্ধের কথা দাবি বন্ধের কথা বলছেন, এরা তো কেউই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। স্বাধীনতা যুদ্ধের সময় ইউনূস কোথায় ছিল এর খবরও তো আমরা জানি না।
আর তার সাথে যে রাজাকারের পোলাপাইন ছিল, এদের বাপদাদা, এদের যে জামাতি বাপদাদা ছিল, এরা তো স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই, বরং এর বিরোধিতা করেছিল। আর এরাই আপনাদের হিন্দু ধর্মাবলম্বী মানুষদের উপর নির্যাতন চালিয়েছিল। এদের কাছে নির্যাতন বন্ধের আহ্বান জানাচ্ছেন, শুনি।
আমরা ভেসে আসছি, আমাদের জন্ম তো এই দেশেই, আমাদের পূর্বপুরুষ এই দেশে, তাহলে কেন আমাদের মন্দির হামলা? কেন মা বোনরা বেরোতে পারে না? কেন তাদের নির্যাতন? কেন তাদের অত্যাচার? কেন প্রত্যেকটা জায়গায় মন্দির ভাঙ্গা হচ্ছে? এই দেশে
হ্যাঁ, মন্দির তো ভাঙবেই, কেন মন্দির ভাঙবে না? তারা কি ভাঙতেছে না বাংলাদেশে? সবকিছুই ভাঙচুর করতেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙ্গা থেকে শুরু করে, হ্যাঁ, মন্দির ভাঙ্গা, মন্দির ভাঙ্গা থেকে শুরু করে মাজার ভাঙ্গা, মাজার ভাঙ্গা থেকে শুরু করে মসজিদে হামলা, এহেন কোনো কাজ তারা বাকি রাখে নাই। বোঝা গেল? এদের কাছে জীবিত মানুষরাও যেমন নিরাপদ না, কবরে শায়িত মানুষ, মৃত মানুষরাও নিরাপদ না। এর বড় প্রমাণ হচ্ছে মাজার ভাঙচুর করা। আর মন্দির তো তারা ভাঙবেই, ঠিক না? ভাঙবেই, এটা তাদের ধর্ম বলে দেয়। হ্যাঁ, তাদের আইডিওলজি এটিকে উৎসাহিত করে। আবার শুনি।
আমরা যুদ্ধ করিনি? এই দেশে কি আমাদের বাপ দাদারা জীবন দেয়নি? তাহলে আজকে কেন এই অবস্থা?
আচ্ছা, আপনি আবারও বলেছেন এই দেশের জন্য কি আপনারা যুদ্ধ করেননি? অবশ্যই যুদ্ধ করেছেন, কিন্তু একটা কথা আমি আবারও বলি, এই দেশের জন্য যুদ্ধ করে নাই ইউনূস, এবং ইউনূসের সাথে যে রাজাকার আলবদররা ক্ষমতায় ভাগ বাটুয়ারা বসিয়েছে, এরা যুদ্ধ করে নাই। আবার শোনা যাক।
এই কারণে বলা হয়েছে যে গর্জে ওঠো ৭১ আরেকবার, কারণ এই দেশ স্বাধীন আমরা করছি, এই দেশে থাকার অধিকার আমাদের আছে। এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ যে আমাদের ৮ দফা আপনার কাছে হাত জোর করে বলছি, যত দ্রুত সম্ভব পূরণ করুন।
না, উনি কোনো পূরণ করবে না। আপনি একটা খুব ভালো কথা বলেছেন। এইবার আবার ৭১-এর হাতিয়ারকে মানে গর্জে গর্জে ওঠার জন্য সবাইকে আহ্বান করতে হবে, আপনি এটা বলেছেন, খুব ভালো কথা। আবার আপনারা শুধুমাত্র আপনাদের অধিকার না, আপনারা সারা বাংলাদেশের মানুষকে নিয়ে, আপনাদের অধিকার সহ, হ্যাঁ, বাংলাদেশ থেকে, হ্যাঁ, বাংলাদেশে অন্যান্য সকল মানুষের, হ্যাঁ, স্বাধীনতার ইতিহাসকে সুরক্ষার জন্য আন্দোলন করুন।
অগাস্ট থেকে আমরা আন্দোলন করে আসছি। আপনি কি বলে মূর্খ না, আপনি বিজ্ঞ, আপনি নোবেল বিজয়ী।
কিসের নোবেল বিজয়ী? সে নোবেল বিজয়ী না, গরিবের রক্ত চুষা টাকা দিয়ে সে নোবেল কিনে নিয়েছে। সে কিসের বিজ্ঞ মানুষ? সে মূর্খ।
আপনি আপনার চোখ কান খোলা আছে, তাহলে কেন আপনি অন্ধের মতো বসে আছেন? কেন এখন আমাদের আট দফা দাবি পূরণ করছেন না? আর কতকাল আন্দোলন করলে আপনি আমাদের আট দফা দাবি পূরণ
না না, সে আপনাদের কোনো দাবি পূরণ করবে না, সে হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল। হ্যাঁ, আপনারা আন্দোলন করতে থাকুন যতক্ষণ পর্যন্ত না সে দাবি না মানে। আপনারা আন্দোলন করতে থাকুন যতক্ষণ পর্যন্ত একে লাত্তি উষ্টা মেরে, হ্যাঁ, এদেশের জনগণ ক্ষমতা থেকে না নামাতে পারে। যতক্ষণ পর্যন্ত আপনারা আন্দোলন করতে থাকুন যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষ একে লাত্তি উষ্টা মেরে ক্ষমতা থেকে নামায়। বোঝা গেল? আজকে সারা বাংলাদেশ অস্থির। শ্রমিক আন্দোলন, শ্রমিকদের মধ্যে বিক্ষোভ, পাহাড়ি জনতার মধ্যে বিক্ষোভ, বাঙালি পাহাড়িদের মধ্যে সংঘর্ষ, হ্যাঁ, মন্দির মসজিদে আক্রমণ, মানে ইউনিভার্সিটিতে গণপিটুনি দিয়ে মানে অসুস্থ একটা মানসিকভাবে ভারসাম্যহীন একটা মানুষকে হত্যা করা। হ্যাঁ, মানুষ আজ এই দেশের কোথাও এখন নিরাপদ নেই। তো ইউনূস বাবা, আপনি বাবা ইউনূস বাবা, আপনি জলদি ক্ষমতা ছাড়ুন, না হলে এই দেশের জনগণ রাস্তায় নামবে। আপনি চতুর্মুখী আন্দোলনের সম্মুখীন, সারা দেশের আনাচে কানাচে মানুষ আপনাদের বিরুদ্ধে আন্দোলনে নেমে পড়েছে। আপনি অতি তাড়াতাড়ি বিদায় হন। সবাই ভালো থাকবেন। Love you all.